Welcome back to All Education class. যারা যারা ক্লাস সিক্সে পড়ো তাদের জন্যে আমি ভূগোল জিওগ্রাফি কোশ্চেন নিয়ে এসেছি 2023-এর। অনেকটা তোমাদের হেল্প হবে, তোমরা প্লিজ কোশ্চেনটা পুরো ফুল দেখতে থাকো। দেখো ফার্স্টে তোমাদের বলছে শূন্যস্থান পূরণ করো। দেখো ফার্স্টে তোমাদের বলছে শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে? ওটা একের দাগের কোশ্চেন। দুইয়ের দাগের করেছে এক কথায় উত্তর দাও, পূর্ণ বাক্যে লিখবে 10টি, ঠিক আছে? তারপরে তোমাদের বলেছে, তারপরে তোমাদের কি বলেছে দেখো, টিকা লেখো, ঠিক আছে, যে কোনো 4টি। তারপরে তো বলেছে স্তম্ভ মেলাও, মানে তোমাদের হচ্ছে মিলিয়ে করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো 5 নম্বর চিত্রসহ আলোচনা করো, অনুসুর অপসুর, এগুলো তোমরা আলাদা করে সবাই পারবে। সঠিক উত্তর নির্বাচন করে উত্তর লেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, মানে 7, নিচের প্রশ্নগুলি উত্তর দাও 7 নম্বরে। 8 নম্বরে আছে নিচের প্রশ্নটি উত্তর দাও, ঠিক আছে? দেখো আমি পরপর কিন্তু কোশ্চেনের ইয়েগুলো বললাম, ঠিক আছে? এবার কোশ্চেনগুলো তোমাদের দেখে নেব এবং তোমরা ভালো করে সবাই কোশ্চেনটি টুকে নিও। তোমরা প্রত্যেকে কোশ্চেনগুলো টুকে নেবে এবং খাতায় রেখে দেবে, রেখে তোমরা হচ্ছে কোশ্চেনগুলো বের করে তোমরা পড়বে এবং সকলে পরীক্ষা ভালো দিও, বেস্ট অফ লাক। আর চ্যানেলটিকে সবাই subscribe, like, comment and share করতে ভুলো না।